আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। কি বলবো দুঃখের কথা, আমাদের বাংলাদেশে এতদিন যাবত যখন স্বৈরাচার শেখ হাসিনা নির্যাতন করেছে, আলেম ওলামাদেরকে জেলের মধ্যে কারাবদ্ধ করে এরকমভাবে নির্যাতন করেছে, টর্চার করেছে, তখনও আলেম ওলামাদের মধ্যে, সাধারণ মুসলমানদের মধ্যে এত অধপতন দেখা যায়নি। কিন্তু চব্বিশের আন্দোলনের পরে স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার পরে বাংলাদেশে আলেম ওলামাদের, মুসলমানদের উপর এত অধপতন নেমে আসছে, এটা আল্লাহ মাবুদে ভালো জানেন যে আল্লাহ তাআলা আমাদেরকে কোন পরীক্ষার মধ্যে ফেললেন। যে এতদিন পর্যন্ত যে আলেম ওলামারা হিন্দুদের দুর্গা পূজা নিয়ে বিরোধিতা করতো বা দুর্গা পূজায় সাধারণ মানুষদেরকে যাইতে দিত না, সেখান থেকে দূরে থাকতে বলতো, আর এখন আজকে আমাদের বাংলাদেশের আলেম ওলামারাই সেই দুর্গাপূজাকে উদ্বোধন করার জন্য সেখানে যাচ্ছে, সেখানে সুস্বাগতম জানাচ্ছে। আল্লাহ মাবুদে জানে আল্লাহ তাআলা আমাদের সামনে কি পরীক্ষা রেখেছেন, আল্লাহ তাআলা আবার কোন আযাবের মধ্যে আমাদেরকে লিপ্ত করেন। এর জন্য এই ভিডিওটি যারা দেখবেন তাদের কাছে রিকোয়েস্ট, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাদেরকে আবার কোনো নতুন আযাবের মধ্যে লিপ্ত না করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।